ও সেই।
অনেকদিন পর রাজেন্দ্রপুর সাহেব বাড়ি রিসোর্ট খোকন বাড়ি খামারে আসলাম। তো চতুর্থ রাউন্ড খেলা চলতেছে এখানে। 12,000 টিকিটে শৌখিন মৎস্য শিকারগুলো মাছ শিকার করতেছে। এই খেলায় আমাদের টাঙ্গাইলের দু একজন শিকারী রয়েছে অন্যান্য জেলার শৌখিন মৎস্য শিকারীগুলো। তো এখান থেকে বিশাল সাইজের যে মাছগুলো শিকার হচ্ছে, তো দেখে আমার ভালোই লাগলো, খারাপ না। কারণ মাঝে মাঝে বিভিন্ন জায়গায় আমি যখন যাই তখন কিন্তু আপনাদের দেখাই কোথায় কোন রকমের মাছগুলো বেশি পাওয়া যায়। তো এই রাজেন্দ্রপুর গাজীপুরে অবস্থিত খোকনবাড়ির খামারে, তো এখানে কাতলের সংখ্যাটা একটু বেশি, কারণ এখানে শৌখিন মৎস্য শিকারগুলো 10 থেকে 7, 8, 10, 15, 20 কেজি ওজনের কাতল শিকার করে থাকে। আমার অনেক ভিডিও আপনারা অনেকে দেখেছেন এখান থেকে শৌখিন মৎস্য শিকারগুলো কী পরিমাণে কাতল পেয়েছে তারা। এবং এর সাথে এখানে যে রুইগুলা রয়েছে সেগুলোও কিন্তু বিশাল সাইজের, তো ভালোই লাগে, খারাপ না সব মিলিয়ে। তো এখন যে হিটটা পেয়েছে বড় ভাই, তো এই মাছটা মোটামুটি কাছাকাছি নিয়ন্ত্রণে আসবে, হয়তো 5, 6, 10 মিনিটের মধ্যেই চলে আসবে মাছটা কাছে। তো তখন আপনারা দেখতে পারবেন এবং কি নেটও হয়ে যাবে অতি দ্রুত। আর একটা কথা, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমার অনুরোধ থাকবে ভাই, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য যারা শৌখিন মৎস্য শিকারগুলো আছে তারা যেন ভিডিওটা দেখতে পারে।
এই মোরা। হ্যাঁ, ফোন তুলো। ও সেই
আর যারা এই পুকুরটায় গাজীপুরে অবস্থিত, তো রাজেন্দ্রপুর আপনার কাপাসিয়া রোডে সেনানিবাসের পেছনেই এই পুকুরটা।
সাইজটা সুন্দর।
তো এখানে যারা টিকিট নেবেন তাহলে ডিসক্রিপশনে নাম্বার থাকতে পারে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, যারা আমার পেজে নতুন অবশ্যই লাইক দিয়ে ফলো করে থাকবেন।